প্রিয় বাংলাদেশ দেখে নাও এক হাবি আবার সকল রাজনৈতিক দলকে এক জায়গায় বসিয়ে দিয়েছে প্রিয় বাংলাদেশ দেখে নাও এখন আর কেউ অনলাইনে একজন আরেকজনকে কাজা ছড়াছড়ি করতেছে না আর কেউ কাউকে টকশোতে গালি গালাস করতেছে না হাবি প্রশ্নের সবাই এক হয়ে গেছে আমি বেশি কথা বলবো না সবার কথা একটাই মেসেজ দিচ্ছে সেটা হচ্ছে এই ইন্টারিমের শতভাগ ব্যর্থতার কথা বারবার সবার কথাই উঠে আসতেছে আমি শুধু একটা কথাই বলি স্বরাষ্ট্র উপদেষ্টা আপনি পঞ্চাশ লক্ষ টাকা পুরস্কার ঘোষণা করলেন আসামি ধরার জন্য আমি রাজশাহী বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ রাক্সুর সাধারণ সম্পাদক হিসেবে ঘোষণা দিচ্ছি এই স্বরাষ্ট্র উপদেষ্টাকে যে পদত্যাগ করাতে পারবে তাকে এক কোটি টাকা পুরস্কার দেয়া হবে এবং সাথে সাথে আজকে এখানে যারা এসেছেন দল মত মতাদর্শ নির্বিশেষে ভারতীয় আধিপত্যবাদ এবং আওয়ামী ফ্যাসিবাদের প্রশ্নে সবাইকে এক হয়ে এক ছাতার নিচে কাজ করার আহ্বান জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি না ঢাকা গোলামি না আজাদি ইনকিল